Dhallywood king খ্যাত নায়ক শাকিব খানকে এবার হিন্দি ছবিতেও পাওয়া যাচ্ছে। ছবির নাম হ্যালো জিন্দেগি। শাকিব খান কবে অভিনয় করলেন হিন্দি ছবিতে? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে একটু দেরিতে বুঝতে পারবেন দর্শক। আসলে শাকিব খানকে যে হিন্দি ছবিতে দেখা যাচ্ছে, আসলে সেটি কোনো হিন্দি ছবিই নয়। শাকিব খান পশ্চিমবঙ্গ সহ ভারতের বেশ কয়েকটি রাজ্যে এখন বেশ জনপ্রিয়। আর সেই জনপ্রিয়তাকে কাজে লাগিয়ে একটি বাংলা ছবিকে হিন্দিতে ডাবিং করা হয়েছে। জানা যায় 2009 সালে নির্মিত এফআই মানিক পরিচালিত সবার উপরে তুমির ছবিটি কলকাতায় আমার ভাই আমার বোন নামে মুক্তি পায়। এই ছবিতে শাকিবের বিপরীতে কলকাতার স্বস্তিকা অভিনয় করেছিলেন। সেই ছবিটাকে হিন্দিতে ডাবিং করে হ্যালো জিন্দেগি নামে ইউটিউবে মুক্তি দেওয়া হয়েছে। ছবিতে কলকাতার কয়েকজন অভিনয় করেছিলেন। সবচেয়ে মজার বিষয় হলো, হিন্দিতে ডাবিং করা ছবির কলা কৌশলীদের তালিকায় শাকিব খানকে শুয়েব খান হিসাবে অভিহিত করা হয়েছে। সুপ্রিয় দর্শক, binodon জগতের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গে।